ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন।
রাখতে হবে, এখন কিন্তু জনবিচ্ছিন্ন কোনো সরকার নয়।
এটা আইন আদালতের বিষয়, এখানে বিতর্কের কি আছে?
দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে
তিনি সেটি নিজের মুখে তিনি সেটি নিজের মুখে স্বীকার করেছেন।
চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তী সরকার এবং
প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি।
সম্মানিত দর্শক শ্রোতা, সিন্ডিকেট করলে ডক্টর ইউনুসকেও ছাড় দেওয়া হবে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেভাবে পদ থেকে পদত্যাগ করার বাধ্য করা হয়েছিল, ঠিক একইভাবে যদি ডক্টর ইউনুস সিন্ডিকেট করে সেক্ষেত্রে ডক্টর ইউনুসকেও পদ থেকে পদত্যাগ করার বাধ্য করাবেন শিক্ষার্থীরা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার মাথা ঘুরে যাবে। চাঞ্চল্যকর একটি ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই ভিডিওতে সকল তথ্য জানতে পারবেন। ডক্টর ইউনুসকে প্রধানমন্ত্রী বানিয়ে এখন কেন ডক্টর ইউনুসের বিরুদ্ধে এই ধরনের কথা আসতেছে, তো সকল তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আমি এক এক করে প্রত্যেকটি বক্তব্যই দেখাবো, যে বক্তব্যগুলো দেখে আমরা সকল তথ্য জানতে পারবো। চ্যানেলের মধ্যে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
কোনো ধরনের অসন্তুষ্টি তৈরি করেন, তাহলে ছাত্র নাগরিক যেভাবে শেখ হাসিনাকে যেভাবে গদি থেকে নামিয়েছিল, ঠিক একইভাবে এই যে সিন্ডিকেটগুলোর বা মাফিয়াতান্ত্রিক যে সিন্ডিকেটগুলো রয়েছে সেই সিন্ডিকেটগুলো সমূলে উৎপাটন করবে। আমরা বাংলাদেশ বিনির্মাণের পথে রয়েছি, আমরা বাংলাদেশ সংস্কারের পথে রয়েছি। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসো বাংলাদেশের দ্বিতীয় জন্ম এসে আমরা
তালিকা করে পত্রিকায় বিজ্ঞাপন হিসাবে ছাপিয়ে দিয়েছিলাম। ওগুলো পড়লে ওগুলো জব ওখানেই পেয়ে যাবেন, এটা নতুন করে আর জব খুঁজতে হবে না। এই যেমন আমার ট্যাক্সের ব্যাপারে আমি বলেছি, ট্যাক্সের ব্যাপারে কোনোদিন সরকারের পক্ষ থেকে, এনবিআর এর পক্ষ থেকে আমার জন্য কোনো কোনো মামলা করাই হয় নাই। কাজে ট্যাক্স ফাঁকির বিষয়টা আসলো কোথা থেকে, এটা এটাও বুঝতে পারতেছে না। তো কাজে এগুলো হলো
যোগাযোগ করি এবং একজন উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের তিনি সশরীরে এই পরিস্থিতি দেখার জন্য এসেছিলেন এবং তিনি পুলিশের আইজিপি সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা
করার এই অধিকারটুকু কারণেই এবং এটি কেউ করতে পারে না। বরং আমরা যদি চাই দেশের এগিয়ে যাওয়া উচিত, তাহলে এই স্বাধীনতাটুকু এই কারণেই দিতে হবে যে গণমাধ্যম আমাদের ভুলগুলো খুঁজে বের করে দিবে এবং ওই ভুলগুলোতে কাজ করে আমাদের সংশোধন করতে হবে। কারণ বিগত ষোলো বছর ধরে ওই ভুলগুলো বের হতে পারেনি কিংবা সংশোধন হয়নি বলে দেশের আজকে এই অবস্থা। দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই
ডক্টর ইউনুস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনুসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন। ডক্টর ইউনুসের এই ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করা যেত। I have witnessed it, আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোক্সম্যান বলছে we are deeply
যেগুলোকে আমরা বলি পাঁচটি, সাতটি, দশটা, দশটি পর্যন্ত রয়েছে।
গ্রেপ্তার হয়েছে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, অনেক ব্যবসায়ীর বিতর্কিত ভূমিকা রয়েছে। এখন ব্যবসায়ীরা যদি আতঙ্কিত হয়, তাহলে এখন এই সরকারের যে প্রধান দুটি চ্যালেঞ্জ, একটি হচ্ছে ল অ্যান্ড অর্ডারকে স্বাভাবিক করা এবং ইকোনমি গতিশীল করা, তাহলে কিন্তু অর্থনীতি থমকে দাঁড়াবে।
আমরা
এই মুহূর্তে উপদেষ্টাদেরকে বিব্রত করা বা চাপে রাখার জন্য সময় কিংবা টাইম ফ্রেম নিয়ে কোনো আলোচনা করি নেই, বরঞ্চ তাদেরকে আমরা শতভাগ কনফিডেন্স দিয়েছি তাদের যতটুকু সময় এবং এই অভ্যুত্থানকারী জনতার পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা আমরা করব। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লোভী না, তিনি ক্ষমতায় থাকবেন না। ছয় আপনার ওয়ান ইলেভেনও তাকে দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছিল, তিনি নেন নাই। আজকে আমাদের অনুরোধে নিয়েছে, যেটা তিনি বলেছেন যে তোমাদের অনুরোধে, তোমাদের কারণেই আমি দায়িত্ব এসেছি, কাজে আমাদের তার প্রতি পূর্ণ আস্থা।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো দেখতে পাচ্তেছেন ডক্টর ইউনুসকে নিয়ে কতজন নানানভাবে কি বলতেছেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই সকল তথ্য জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
এবং
সারা বিশ্বব্যাপী বাংলাদেশের যে ভাবমূর্তিটা, এই মিথ্যা অপপ্রচার চালিয়ে চালিয়ে আর এই সমস্ত জঙ্গিবাদী ঘটনা ঘটিয়ে আজকে সেই মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে। তো এটা বিচার আমি।
বসেছিল, তাদেরকে আমি কিভাবে নির্বাচনের জন্য আমার প্রতিনিধি হিসাবে নির্বাচনে দাঁড়ানোর জন্য এই অনুমতিটি দিই, সেটি এই বাংলাদেশ।
আসতেছি বাংলাদেশে। আমি বাই the time এই খবর শোনার পর আমি অনেক পাপ আছে যে আমাদের বাপ চাচারা করেন, করার পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। দোষাদোষী তো করবো। আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে আমি আগামী সপ্তাহে এসে প্রয়োজনে আমি মাধবপুর চুনারঘাটে মহাসমাবেশ ডাকবো। এই মহাসমাবেশের মধ্য দিয়ে আমি একত্রিত হই, হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই। আমি কিন্তু আগের এমপিদের এমপি সাহেবদের মতো না, আমি জানি না যে আগে তো আমাদের এলাকায়।
চিন্তা করতে পারো, ঘরের থেকে বেরোতো না মহিলারা। কাজে এই যে পরিবর্তন, এই যে যন্ত্রটা তোমার হাতে চলে এসেছে, এখন বিশ্ব জয় করার সময়, এখানে আটকানোর সময় না। দুর্ভাগ্য আমরা আটকে ফেলেছি। আজকে এই এত কথা, তোমরা যে এত আন্দোলন করলা, তোমাদেরকে সালাম দেওয়ার জন্য আসলাম। মুক্ত। আমি ওদেরকে বলতেছিলাম, আমি বললাম যে আমরা মহাকাব্য করি না, মহাকাব্যের নায়ক থাকে, কি সাংঘাতিক ঘটনা ঘটে, আমরা মনে করি যে এই এদের নায়ক নায়িকারা কি সাংঘাতিক রকমের ক্যারেক্টার। আবু সাঈদ হলো মহাকাব্যের ক্যারেক্টার। ভবিষ্যতে এটা নিয়ে বহু কবিতা, বহু সাহিত্য, বহু কিছু রচনা হবে, কিন্তু সেটা সে যে দেখাই গেল, চমকে দিয়েছে সবাইকে। এক এই একমাত্র ওই যেটা তাকে গুলিটা খাইয়া যে ছবিটা দেখলো, আর মানুষকে থামানোর উপায় নেই, আর থামানোর উপায় নেই। সবাই তখন মনে হচ্ছে আমি তো আবু সাঈদ, আমি তো আবু সাঈদ, মারও কত মারতে পারবো, সে যখন নিচে আমিও নেব।
এক একজন এক একজনকে দেখিয়ে দিচ্ছেন। এবং বিশেষ করে আমরা যতদূর জেনেছি যে এই ভবনটি পাহারা দেওয়া হয়েছে, পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছে গুলশান বনানী পুলিশ প্রশাসনের কর্মকর্তারা, এবং এখানে অভিযান চালানোর ক্ষেত্রে শুরুর দিকে আমরা লক্ষ্য করেছি যে র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা আন্তরিক হলেও পুলিশের তেমন আমরা আসলে আন্তরিকতা দেখিনি, কারণ আমরা তো দাঁড়িয়েছিলাম এবং সেটা না দেখে আমরা পরে আমাদের এই ছাত্র আন্দোলনের নেতাদের, বিশেষ করে উপদেষ্টা, তাদের সাথে যোগাযোগ করি এবং একজন উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের তিনি সশরীরে এই পরিস্থিতি দেখার জন্য এসেছিলেন এবং তিনি পুলিশের আইজিপি সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানে ম্যাজিস্ট্রেট আসা পর্যন্ত ছিলেন। ম্যাজিস্ট্রেট আসার পরে তিনি চলে গিয়েছেন যে তারা এটার অভিযান চালিয়ে তারা জানাবে। তো।
পর থেকে এ পর্যন্ত তিপ্পান্ন বছর ধরে যেভাবে চলেছে এভাবে চলা আমরা প্রত্যাশা করিনি কখনো। আমরা যদি আগের অংশগুলো বাদও দিই, এই ষোলো বছরে যে ফ্যাসিস্ট রেজিম চলেছে, সেই ষোলো বছরের দুর্নীতি।
পর্যাপ্ত সময় দেওয়ার পরে আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলোকে আপনারা একাডেমিক অ্যাপ্রোচ করেন, আমরা সেই দাবিগুলো গিয়ে আমরা নিজেরা কথা বলবো। দুর্নীতির আখড়া হিসাবে পরিচিত, দ্বিতীয়ত দুর্নীতির আখড়া হিসাবে পরিচিত। আমি দুই তিন দিন ধরে অবজার্ভ করছি এবং আমাদের কাছে রিপোর্ট এসেছে।
আহ্বান জানিয়েছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তো সকলের বক্তব্যগুলো শুনতে পারলাম। সকলেই ডক্টর ইউনুসকে নিয়ে কি ধরনের বক্তব্য দিচ্ছেন আমরা কিন্তু সকলের বক্তব্যগুলোই জানতে পারলাম। সম্মানিত ভিউয়ার্স, ডক্টর ইউনুস বাংলাদেশের মধ্যে কয় বছর টিকতে পারবে সরকারের মধ্যে, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তবে ডক্টর ইউনুস আসলে কি সিন্ডিকেট করবে কিনা, আপনাদের কতটুকু বিশ্বাস আছে ডক্টর ইউনুসের প্রতি, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।